আমার আজকের এই ভিডিওটা শুধুমাত্র যারা SSC পাশ করছে তাদের জন্য। তার আগেই আমি প্রথমে বলতে চাই, জীবনের সবথেকে মূল্যবান জিনিস কোনটি আপনি বলতে পারবেন? জীবনের সবথেকে মূল্যবান জিনিসটি হচ্ছে সময়। আপনার জীবন থেকে সময় চলে গেলে এই সময় কিন্তু আপনি আর পাবেন না। তাই আমার আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে আপনার জীবন থেকে কিভাবে আপনি দুই থেকে তিন বছর সময় বাঁচাতে পারবেন। যারা SSC পাশ করছে তারা হয়তোবা এরপরে শুরু করবে ইন্টারমিডিয়েট, কেউ Diploma তে যাবে, কিন্তু আমি আজকের এই ভিডিওতে কথা বলবো Foundation Program নিয়ে। বাংলাদেশের অনেক স্টুডেন্ট হয়তোবা জানে না ফাউন্ডেশন প্রোগ্রামটা কি। অনেকে হয়তোবা ভাবতে পারে এটা একটা সময় নষ্ট হবে, এটা স্ক্যাম, এটা হয়তোবা যারা খুবই নিম্নমানের স্টুডেন্ট, উইক স্টুডেন্ট, তাদের জন্য হয়তোবা Foundation Program. কিন্তু না, এই ধারণাটা আপনাদের ভুল। আমি এখানে কোনো ফাউন্ডেশন প্রোগ্রামের কোর্স সেল করতে আসিনি, কিন্তু আপনাদের বোঝাতে এসেছে যে আসলে ফাউন্ডেশন প্রোগ্রামটা কি। আপনি যখন ব্যাচেলার করবেন কোনো একটা সাবজেক্ট নিয়ে, ঠিক তারই একটা সিমিলার সাবজেক্ট ফাউন্ডেশন। আমি যদি ধরি আপনি কম্পিউটার সায়েন্সে ব্যাচেলার করবেন, তো কম্পিউটার সায়েন্স রিলেটেড নিয়ে এটা এক বছরের একটি কোর্স। এই কোর্সটি কমপ্লিট করে আপনি আপনার ব্যাচেলার স্টার্ট করতে পারবেন, তারপর মাস্টার্স, তারপর পিএইচডি। কিন্তু আপনি যদি Diploma করেন, একটা Diploma করতে আপনার সাড়ে তিন বছর থেকে চার বছর সময় লাগবে, এবং সেই Diploma কমপ্লিট করে কি হবে, আপনার কিন্তু আবার সেই ব্যাচেলার করতে হবে, ব্যাচেলারের পরে মাস্টার্সে আসতে হবে, তারপর পিএইচডি। এবং ইন্টারমিডিয়েট করলে কি হবে, ইন্টারমিডিয়েট করলে আপনার দুই বছর ইন্টারমিডিয়েটের সময় যাবে, তারপর রেজাল্ট পাবলিশের জন্য ওয়েট করতে হবে, তারপর অ্যাডমিশন নিয়ে ভাবতে হবে কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, কীভাবে কী করবেন, প্রায় আরও এক বছর মতো, তিন বছর মতো চলে যাবে। তো আপনি আপনার জীবন থেকে যদি এই মূল্যবান সময়টা সেভ করতে চান, তাহলে আমার মনে হয় আপনি ফাউন্ডেশন প্রোগ্রামে আসলেই বেস্ট হবে। কারণ আপনি খুব অল্প সময়ের ভিতরে আপনি আপনার পড়াশুনোর জীবনকে শেষ করে দিতে পারছেন। এক বছর ফাউন্ডেশন, সাড়ে তিন বছর ব্যাচেলার, মাস্টার্স দেখা যাচ্ছে এক থেকে দুই বছর। আপনি যদি পিএইচডি করতে চান ওটা চার বছরে কমপ্লিট করা যায়। তো এই সময়ের ভিতরে আপনি আপনার পড়াশোনার জীবন শেষ করে আপনি আপনার কর্মক্ষেত্রে খুব দ্রুতই আপনি যেতে পারবেন। এবং যারা ভাবতেছেন যে না আমি Diploma করব, হ্যাঁ আপনি Diploma তে Malaysia তে আসতে পারেন। অনেক ইউনিভার্সিটি আছে যে খুব অল্প অ্যামাউন্টে Diploma অফার করে। আপনি আমাকে ইনবক্স করতে পারেন Diploma র জন্য, আমি অনেকগুলো ইউনিভার্সিটি দেবো যারা খুব অল্প বাজেটে আপনাকে নিবে। ফাউন্ডেশন যে খুব বেশি এক্সপেন্সিভ সেটাও কিন্তু না। অনেক ইউনিভার্সিটি আছে যে আপনাকে জাস্ট ইএমজিএস ফিটা পেমেন্ট করলেই আপনি আসতে পারবেন, যেটা তিন থেকে সাড়ে তিন হাজার টাকা মতো আপনি খরচ করলে অনেক সময় আপনি এক বছর ফ্রি পড়তে পারবেন, যদি আপনার SSC তে রেজাল্ট অনেক বেশি ভালো হয়। এবং তারপরেই কিন্তু আপনি আপনার ব্যাচেলার স্টার্ট করতে পারবেন, মাস্টার্স স্টার্ট করতে পারবেন। এবং আপনি যদি এই ফাউন্ডেশনটা এখান থেকে কমপ্লিট করেন, তারপর কিন্তু আপনি যদি মুভ করতে চান এই দেশ থেকে অন্য কোনো দেশে, সেটাও কিন্তু আপনি পারবেন। সম্ভব না তা কিন্তু না। বাংলাদেশের স্টুডেন্টরা হয়তোবা খুব ভালোভাবে Foundation Program সম্পর্কে জানে না, কারণ আমি দেখেছি বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোতে ফাউন্ডেশন প্রোগ্রামটা তেমন একটা অফার করা হয় না। তো তার কারণে স্টুডেন্টরা Foundation Program সম্পর্কে তেমন একটা ধারণা নেই। কিন্তু আপনি যদি বাইরের ইউনিভার্সিটিগুলো দেখেন, যে কোনো ইউনিভার্সিটি, তারা ফাউন্ডেশন প্রোগ্রাম অফার করে। তাই যারা SSC পাশ করছে তাদের জন্য একটাই কাজ থাকবে, Foundation Program নিয়ে একটু রিসার্চ করা। আসলে ফাউন্ডেশন প্রোগ্রাম জিনিসটা কি, আপনি ইউটিউব দেখতে পারবেন, গুগল দেখতে পারবেন, এবং এখন তো ইনফরমেশন নেওয়ার খুবই ইজি ব্যাপার। আপনি এটা নিয়ে একটু রিসার্চ করবেন এবং দেখবেন আসলে ফাউন্ডেশন প্রোগ্রাম জিনিসটা কি। তারপর আপনি আপনার ডিসিশন নেবেন। হয়তোবা আপনি আপনার জীবন থেকে দুই থেকে তিন বছর সময় সেভ করতে পারবেন, এবং দুই থেকে তিন বছর সময় কিন্তু আপনি অনেক কিছুই করতে পারবেন এই সময়ের ভিতরে। এবং এখনকার যুগ হচ্ছে কম্পিটিশনের যুগ। শুধু যে পড়াশুনো শেষ করলে যে আপনি ভালো ভালো চাকরি পেয়ে যাবেন, এমনটা কিন্তু কেউ গ্যারান্টি দিতে পারবে না। আপনি আপনার যোগ্যতা অনুযায়ী আপনি জব পাবেন। তো আপনি ভাবুন যে আপনি কি করবেন। মালয়েশিয়া নিয়ে আপনার যদি ফাউন্ডেশন, Diploma, ব্যাচেলার, মাস্টার্স এবং পিএইচডি নিয়ে কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে, কোনো ধরনের ইনফরমেশনের দরকার হয়, তাহলে আপনি আপনার আমাকে কমেন্ট করবেন, আমাকে টেক্সট করবেন, আমি আপনাকে সমস্ত তথ্য দেব, সমস্ত তথ্য দিয়ে হেল্প করব। আমি চাই আপনার জীবনটা সহজ হোক। তো ধন্যবাদ, আজকের ভিডিও এতটুকুই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ। এবং যারা ফাউন্ডেশন অথবা ডিপ্লোমাতে আসতে চাচ্ছেন অথবা ব্যাচেলার, মাস্টার্স, পিএইচডিতে আসতে চাচ্ছেন, তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি সুন্দর একটা ডিসকাউন্টও আপনাদের করে দেবো বিভিন্ন ইউনিভার্সিটি থেকে। আপনার পছন্দের ইউনিভার্সিটি থাকলে সেটাও আমাকে জানাতে পারেন। ধন্যবাদ।